নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক, জন্মদিনের শুভেচ্ছার পরেই আছোলা বাঁশ। এই তো কদিন আগেই কয়েক মিনিটের একটা ফোন এসেছিল হোয়াইট হাউসের বাসিন্দার কাছ থেকে, ৭ নম্বর লোক কল্যাণ মার্গের বাসিন্দার কাছে। বুঝতে পেরে গেছেন, হ্যাঁ, জন্মদিনের শুভেচ্ছা জানানোর জন্য ফোন করেছিলেন ট্রাম্প সাহেব মোদিজীকে। ওরে বাবা, কাড়া নাকাড়া দুন্দুবি ভেরি তুর্য দামামা তবলা বায়া সব বেজেছিল একসঙ্গে। বাবা দেকেচো, মাথা ঝুঁকিয়ে সম্পর্ক ভালো করার জন্যেই জন্মদিনটাকে নাকি বেছে নিলেন ট্রাম্প। এটা নাকি অজুহাত ছিল। ট্রাম্প সাহেবের এই ৫০% ট্যারিফ চাপানোর জন্য আমেরিকায় নাকি অর্থনীতি একেবারে ধসে যাচ্ছিল, এতটাই ধসে যাচ্ছিল যে ওনাকে একটা অজুহাতে সমস্যা মেটাতেই ফোন করতে হয়েছে। এই এরাই যারা এই কথা বলছিলেন, এই এরাই কমাস আগে ট্রাম্প রাষ্ট্রপতি হওয়ায় আর তার চির সখা মোদিজী ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়ায় যে কি কি সুবিধে হবে তা কড় গুনে গুনে বোঝাচ্ছিলেন। সেই মোদিজির ক্ষমতা ছুঁড়ে দেওয়া এঁটো কাঁটা খেয়ে পুষ্ট সাংবাদিকদের দল ৫০% ট্যারিফ চাপানোর পরে বলছিলেন, ভালোই হলো, খুলে গেল ভারতের দরজা বিশ্বের দুয়ারে। কিরমভাবে খুলছিল তা বোঝাননি, কিন্তু বলেছিলেন চীন রাশিয়া ভারত হয়ে উঠবে আগামী পৃথিবী। তার বহু আগে চীনের টিকটক সমেত কটা অ্যাপ বাতিল করতেই এই এরাই বলেছিলেন চীন এবারে শেষ হয়ে যাবে, বুঝবে কমিউনিস্টরা। তারাই ট্রাম্প সাহেবের মোদিজিকে শুভেচ্ছা জানিয়েছেন বলে কি চেল্লামেল্লি শুরু করেছেন ভাবাও যায় না। এই জো হুজুর দলের এক মাথা মোটা সেদিন লিখেছিলেন, ওই যেদিন নেই অভিনন্দন এসেছিল জন্মদিনের, এ এক নতুন বিশ্ব, আর সেই নববিশ্বে ভারত এক উদিত রাষ্ট্রের নাম, যে রাষ্ট্রের বিপুল জনসংখ্যা আর বিপুল বাজার, স্থায়ী সরকার আর মহাশক্তিধর প্রধানমন্ত্রীকে অস্বীকার করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির আজ নেই। এই মানব সম্পদ আর বাজারই ভারতের শক অ্যাবজর্বার, শক্তির আকর। ভারতের এই অভ্যন্তরীণ শক্তিকে বিশ্ব মানচিত্রে প্রধানমন্ত্রী মোদী শুধু প্রতিষ্ঠাই করেননি, ওয়ার্ল্ড অর্ডার নতুন করে লিখতে পণ্ডিতদের বাধ্য করেছেন। ৭৫-এর অবসরের ফতোয়া প্রত্যাহার করে নিয়েছেন সরসংচালক মোহন ভাগবত। ভারতের অভ্যন্তরীণ রাজনীতি বা আন্তর্জাতিক আঙিনায় মোদির ছায়া আজ দীর্ঘতম। হ্যাঁ, ফেসবুকে এই সমস্ত পোস্ট করেছেন। তো সেই বিশাল শক্তিকে নিজের দেশে প্রায় অচ্ছুত করে ফেলার পরিকল্পনা ট্রাম্প সাহেব তখনই করে ফেলেছিলেন। এর আগেই দেখেছেন কিভাবে পিচমোড়া করে বেঁধে সামরিক প্লেনে করে ফেরত পাঠিয়েছে ভারতীয়দের। তারপর ৫০% ট্যারিফ যা চলতে থাকলে আগামী ৩-৪ মাসের মধ্যেই বেকারত্বের এক নতুন ছবি আমাদের সামনে উঠে আসবে। ঠিক পরেই জানানো হলো H-1B ভিসার জন্য ১ লক্ষ আমেরিকান ডলার দিতে হবে, যা আগে ছিল মাত্র $১,০০০। তার আগে দেখে নিন মার্কিন যুক্তরাষ্ট্রে যেতে হলে কোন কোন ভিসা কেন কেন লাগে, কিভাবে লাগে। ভিজিটার ভিসা বেড়াতে যাওয়ার জন্য, B1 visa ব্যবসা সংক্রান্ত কাজের জন্য, কনফারেন্স যোগ দেওয়া, ব্যবসায়িক মিটিং, চুক্তি নিয়ে আলোচনা। B2 visa হচ্ছে কি একেবারে একেবারে বেড়ু বেড়ু পর্যটন, পরিবারের বন্ধুদের সঙ্গে দেখা করা, চিকিৎসা করা বা সামাজিক অনুষ্ঠান অংশগ্রহণের জন্য। এই দুটো ভিসাকে একসঙ্গে একত্রিত করে একসঙ্গে করে B1 B2 visa দেওয়া হয়। স্টুডেন্ট ভিসা, F1 visa, যারা মার্কিন যুক্তরাষ্ট্রে কোনো স্বীকৃত কলেজ বা বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করতে যেতে চান তাদের জন্য এই F1 visa থাকে। এই F1 visa যারা নিচ্ছেন তাদের মাথায় থাকে F1 visa নিয়ে ওখানে পড়াশুনো করব, তারপরে H-1B ভিসার জন্য অ্যাপ্লাই করব, মানে একটা কোনো কোম্পানির কাছে যাব, সেই কোম্পানি আমাদের হয়ে H-1B visa নেবে, আমরা ওখানে থেকে যাব। তারপরে green card, American dream. M1 visa আছে, যারা মার্কিন যুক্তরাষ্ট্রে কোনো নন একাডেমিক বা ভোকেশনাল প্রতিষ্ঠানে পড়াশোনা করতে চান তাদের জন্য এই ভিসা আছে। ৩ নম্বর হচ্ছে কর্মসংস্থান ভিসা, এর মধ্যে হচ্ছে ওয়ার্ক ভিসা, H-1B visa, বিশেষ পেশায় স্পেশালিটি অকুপেশন কাজের জন্য এই ভিসা দেওয়া হয়। সাধারণত প্রযুক্তি, প্রকৌশল এবং অন্যান্য দক্ষ পেশার জন্য এটা খুব জনপ্রিয়। L1 visa কোনো আন্তর্জাতিক কোম্পানি কর্মী যদি একই কোম্পানির মার্কিন যুক্তরাষ্ট্রের অফিসে স্থানান্তরিত হন তাহলে এই ভিসা লাগে। এটারও ব্যবস্থাপক বা নির্বাহী বা বিশেষ জ্ঞান সম্পন্ন কর্মীদের জন্য হয়। আর এক্সচেঞ্জ ভিজিটার ভিসা ৪ নম্বর, যেটা J1, এটা বিভিন্ন শিক্ষামূলক সাংস্কৃতিক বিনিময় কর্মসূচিতে অংশগ্রহণের জন্য দেওয়া হয়। শিক্ষার্থী, শিক্ষক, গবেষক, প্রশিক্ষণ, এদের এক্সচেঞ্জের জন্য। আর ৫ হচ্ছে গিয়ে ফ্যামিলি বেসড ভিসা, মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক কিংবা স্থায়ী বাসিন্দাদের নিকট আত্মীয়দের জন্য এই ভিসা দেওয়া হয়। এই হলো গিয়ে ৫ রকমের ভিসা আমেরিকাতে যাওয়ার জন্য আছে। এবার এই H-1B visa হলো সেই রকম এক ভিসা যা আমাদের দেশের উচ্চ বা মধ্য মেধার লোকজনকে আমেরিকার কোম্পানিগুলো বা আমেরিকাতে অন্য দেশের কোম্পানিগুলো নিয়ে যাবার জন্য ব্যবহার করে। তোমাকে আমি বছরে ৬০ লক্ষ, ৮০ লক্ষ, ৯০ লক্ষ, ১ কোটি টাকা দেবো এবং তার জন্যে ওই সরকারকেও $১,০০০ দিচ্ছি, এখানে এসে কাজ করো, এখানে হয়ে কাজ করো। তারপরে ওই ৩, ৪, ৫ বছর কাজ করার পরে ওখানে একটা গ্রিন কার্ড আবেদন করা হয় ইত্যাদি ইত্যাদি, তারপরে সেখানেই থেকে যাবো গোছের একটা ব্যাপার। তারা ওই $১,০০০ দিত। যিনি যেতেন তিনি কম বেশি ওখানকার হারে মাইনে পেতেন। ১০০টা H-1B ভিসার মধ্যে ৭১টা ছিল ভারতের, মানে আমেরিকা ১০০টা ভিসা দিলে H-1B visa, ৭১টা ভারতের, মানে মোটামুটি H-1B visa ভারতের একটা ব্যাপার বলেই সবাই জানে। ঠিক ওই দিকে শকুনের নজর পড়েছে। ট্রাম্প সাহেব জানিয়েছেন যে ওই ভিসার জন্য এবার থেকে $1 লক্ষ দিতে হবে। এই নীতির প্রভাব সব কোম্পানির ওপরে সমানভাবে পড়বে না। বড় পার্থক্য দেখা যাচ্ছে, টিসিএস, ইনফোসিস, উইপ্রো এরকম বড় সংস্থাগুলো এই ধাক্কা কিছুটা হলেও সামলাতে পারবে। তার কারণ হচ্ছে তারা আগের ট্রাম্প প্রশাসন থেকে, আগে ট্রাম্প 1 থেকে যুক্তরাষ্ট্রের স্থানীয় কর্মী নিয়োগ বা পরিকাঠামোতে বড় বিনিয়োগ করে এসেছে। যেমন ইনফোসিস ইন্ডিয়ানাতে তাদের নিজস্ব বিশ্ববিদ্যালয় তৈরি করেছে। কাজেই তারা অন্য ধার দিয়ে ঘুরিয়ে এই মেধা নিয়ে যাবার একটা ব্যবস্থা করে রেখেছে। এই ধরনের পূর্ব প্রস্তুতির কারণে তারা নতুন পরিস্থিতির মোকাবেলা কিছুটা স্বস্তিতে আছে। কিন্তু সমস্যাটা বেশি হবে মাঝারি আকারের সংস্থাগুলোর জন্য। এলটিটিএস, পারসিস্টেন্ট, কোফর্জ, কেপিআইটি, মফাসিস এদের মতো যে কোম্পানিগুলো, মাঝারি লেভেলের কোম্পানিগুলো, তাদের বড় প্রতিষ্ঠানের মতো বড় আকারের কাজের পরিধি বা স্থানীয় কর্মী নিয়োগের ক্ষমতা এদের নেই। তারা গ্রাহকের কাছাকাছি থাকার জন্য, কাজের নমনীয়তার জন্য H-1B ভিসার ওপর অনেক বেশি নির্ভরশীল। এই নতুন নীতি তাদের ব্যবসায়িক মডেলের জন্য বিরাট হুমকি। মাঝারি আকারের সংস্থাগুলোর মুনাফার ওপর মারাত্মক প্রভাব পড়তে পারে। রিপোর্টে বলা হচ্ছে যে এই কোম্পানিগুলোর মুনাফার হার 200 থেকে 400 বেসিস পয়েন্ট কমে যেতে পারে। সাংঘাতিক ব্যাপার। অন্যদিকে বড় সংস্থাগুলো তাদের বিশাল ব্যবসার মধ্যে এই ধাক্কা ছড়িয়ে দিয়ে সামলে নিতে পারবে এবং তারা অবশ্যই সংকোচন করবে। মতিলাল অসওয়ালের একটা রিপোর্ট বলছে যে যদি একটা কোম্পানি 5,000 নতুন H-1B ভিসার জন্য আবেদন করে, তাহলে শুধু ফি বাবদ তাদের $500 মিলিয়ন খরচ হবে। এই বিপুল খরচের কারণে ভারতের IT সংস্থাগুলো সম্ভবত নতুন ভিসার আবেদন করা প্রায় বন্ধ করে দেবে। মানে এখন যারা আছে তাদেরকে যদি আসতে নাও হয়, যদি আপাতত কি হচ্ছে ঠিক বোঝা যাচ্ছে না, এ বলছে এরকম, ও বলছে এরকম, যদি নাও হয়, তাহলে আগামী ভবিষ্যৎ অন্ধকার। এই পরিস্থিতি ভারতীয় IT শিল্পে এক ধরনের বাজার কুঁকড়ে যাবার সম্ভাবনা থাকবে, যেখানে বড় সংস্থাগুলো আধিপত্য আরো বেড়ে যাবে এবং ছোট বা মাঝারি সংস্থাগুলো টিকে থাকার জন্য বড় প্রতিষ্ঠানের ওপর নির্ভর করতে বাধ্য হবে অথবা নিজেদের বিক্রি করে দেবে। আর সরাসরি আঘাত এসেছে প্রযুক্তি পেশাজীবী শিক্ষার্থীদের ওপরে। তাদের দুশ্চিন্তা বেড়েছে। এই নীতি কেবল ব্যবসার উপরে প্রভাব ফেলেনি, বরং হাজার হাজার ভারতীয় প্রযুক্তি কর্মী শিক্ষার্থীদের ব্যক্তিগত জীবনে ব্যাপক আতঙ্ক বিশৃঙ্খলা তৈরি করেছে। তামিলনাড়ুর একজন প্রযুক্তি কর্মী অরুণ কুমার ছুটিতে ভারতে এসেছিলেন। তিনি দেখলেন 30 ঘন্টার মধ্যে তার $600 ফ্লাইটের টিকিট $2,000 পৌঁছে গেছে এবং দ্রুত টিকিট ফিরিয়ে যাচ্ছে। তিনি শেষ পর্যন্ত তার বেড়ানো বাতিল করে ফিরে গেলেন। এই ঘটনা কর্মীদের মধ্যে ব্যাপক মানসিক চাপ তৈরি করেছে। নিউ জার্সির একজন এক্সিকিউটিভ মহেশ কুমার তার বাবা মায়ের সঙ্গে বহু আগে থেকে প্ল্যান করা যে বেড়ানো হলিডে ট্যুর বাতিল করে দিয়েছেন। তার মাথায় ঘুরছে ভিসার নিয়ম নিয়ে অনিশ্চয়তা। মাইক্রোসফট এবং অ্যামাজনের মতন অনেক বড় কোম্পানি তাদের H-1B কর্মীদের 22শে সেপ্টেম্বরের মধ্যে যুক্তরাষ্ট্রে ফিরে আসার নির্দেশ দিয়েছেন। সবাই ফিরে যাচ্ছেন, যা পরিস্থিতি তাতে আরো ঘোলাটে হয়ে যাচ্ছে। শিক্ষার্থীদের ওপরে, যারা H-1B ভিসাতে নয়, যারা ওখানে যাচ্ছে, তাদেরও ওপরে প্রভাব গভীর। রজত দেশপান্ডে, তিনি নতুন স্নাতক, 50 লক্ষ টাকার শিক্ষার ঋণ নিয়েছেন। তার ভবিষ্যৎ পরিকল্পনা আমেরিকান ড্রিম এই নীতিতে বেসামাল হয়ে পড়েছে। তিনি মনে করছেন দুর্বল চাকরির বাজারে কোম্পানিগুলো তার মতো নতুন গ্র্যাজুয়েটদের নিয়োগ দিতে আর আগ্রহী দেখাবে না, কারণ ভিসা নীতি টলমল করছে। একজন ছাত্রের মা বলছেন, এখন আর কোনো লাভ নেই আমেরিকায় গিয়ে। আমার মনে হয় সব বাবা মায়েদের উচিত তাদের সন্তানদের আমেরিকায় পাঠানোর সিদ্ধান্তটা আবার নতুন করে ভাবা। এই ব্যক্তিগত গল্পগুলো কেবল পরিসংখ্যান নয়, বরং এক গভীর সামাজিক প্রভাবের প্রমাণ। এটা সেই ইউএস ড্রিম বলে পরিচিত ধারণাটা ধসে যাওয়া। এই মানসিক চাপ দীর্ঘমেয়াদে যুক্তরাষ্ট্রে ভারতীয় মেধা, ভারতীয় ইন্টেলেক্ট, সেই প্রবাহটাকে কমিয়ে দেবে। এবার খুব স্বাভাবিক কারণে ওই কোম্পানিগুলো অসম্ভব মেধাবী কারোর জন্য ছাড়া ওই টাকা খরচ করবে না। মানে উচ্চ বা এক্সেপশনাল মেধাবীদের জন্য ওই কোম্পানি ওই টাকা খরচ করবে, বা কিন্তু কখনোই করবেন না মধ্য মেধাবীদের জন্য। সামনের বছর থেকে যদি এটা রিনিউয়াল ইত্যাদি ক্লজের মধ্যে ফেলা হয়, তাহলে বহু লোক যেমন যেতে পারবেন না, তেমন বহু লোক একেবারেই যেতে পারবেন না, কোনোদিনই যেতে পারবেন না। কত হবে সংখ্যাটা? এই মুহূর্তে খুব বেশি হলে 1020-র মতো। আপনি বলতেই পারেন যে এটা কত বড় সংখ্যা, কিন্তু সমস্যা তো দুটো জায়গায়। আগামী দিনেও যদি এই আদেশ বলবৎ থাকে, তাহলে ভারতীয়দের এক অংশ ওই চাকরিগুলো আর পাবে না, আর ওই চাকুরেরা দেশে যে টাকা পাঠায় রেমিটেন্সে, সেই টাকা আর আসবে না। সেটা বিরাট টাকা। আমেরিকায় ভারতীয় ডায়াসপোরা যারা কদিন আগেই মোদি মোদি বলে চিৎকার করছিল, তারা আজ কপাল চাপড়াচ্ছে। কতটা অসহায় ভাবুন, যারা টিকিট কেটে পুজো দীপাবলির আগে দেশে ফিরছিলেন, তারা প্লেনে উঠে নেমে গেলেন অনেকে। H-1B visa নিয়ে প্রতি বছর ভারত থেকে বহু মানুষ আমেরিকায় যান। এই মুহূর্তে ভারতীয়রা এই ভিসার সবচেয়ে বেশি সুবিধে পাচ্ছেন। শুধু গত বছরে ভিসার 71% আগেই বলেছি আবেদন মঞ্জুর হয়েছে ভারত থেকে। তালিকায় দ্বিতীয় তালিকায় আছে, দ্বিতীয় স্থানে আছে চীন, 11.7% মাত্র। 2025 সালের প্রথমার্ধে মানে ফার্স্ট কোয়ার্টারে অ্যামাজন এবং তার সহযোগী সংস্থাগুলো 12,000 H-1B ভিসার আবেদন মঞ্জুর করেছে। মাইক্রোসফট, মেটার মতো সবুজ মানে তারা গ্রিন সিগন্যাল দিয়েছে 5,000 করে আবেদন। বিরাট স্বপ্ন পূরণ করে সেদেশে গিয়ে সবে থিতু হয়ে বসা লোকজন দেখছেন তাদের ভবিষ্যৎ নড়বড় করছে। কেন? কারণ খুব পরিষ্কার। এক, ডোনাল্ড ট্রাম্প ভারতের সঙ্গে একটা হেস্তনেস্ত চায়। ডোনাল্ড ট্রাম্পের পলিসি আমেরিকা ফার্স্ট। আমেরিকার লোকজন চাকরি পাক, নেহাতি না পেলে ভাঁড়ারে টাকা আসুক। $1 লক্ষ তো কম টাকা নয়। ওদিকে চীনের সঙ্গে উনি কিন্তু টিকটক নিয়ে ডিল করতে রাজি। পাকিস্তান সৌদি চুক্তির পেছনে আমেরিকার হাত তো আছে। একমাত্র আফগানিস্তানের সঙ্গে ভারতের কিছুটা ভালো সম্পর্ক, সেখানেও আমেরিকা ঢুকছে। বাগরাম এয়ারপোর্ট তাদের চাই, সাফ জানিয়ে দিয়েছে, মানে ওখানেও গন্ডগোল শুরু। বাংলাদেশের সঙ্গে যৌথ সৈন্য মহড়া চালাচ্ছে আমেরিকা, রাখাইন করিডোর চাইছে, কেবলমাত্র রিলিফ দেওয়ার জন্য নিশ্চয়ই নয়। প্রথমে ভাবা হচ্ছিল এই নতুন H-1B visa ফির আওতায় পড়ে যাবেন পুরনো ভিসাধারীরা, ফলে এক ধরনের আশঙ্কা তৈরি হয়েছিল। বিপুল সংখ্যক ভারতীয় কর্মীকে কি দেশে পাঠিয়ে দেবে আমেরিকান সংস্থাগুলো? তাই যদি হয় তাহলে প্রশ্ন উঠছে, আমেরিকায় কর্মরত 5 লক্ষ কর্মীর মধ্যে যদি 2 লক্ষ কর্মী চাকরি হারিয়ে ফিরে আসেন, তাদের কর্মসংস্থান কোথায় হবে? কোথায় চাকরি করবেন? অনেকেই এদেশে চাকরি পাবেন না, কারণ এদেশের তথ্য প্রযুক্তি ক্ষেত্রে এমনিতেই চাকরি ছাঁটাই চলছে, নতুন নিয়োগ বন্ধ হয়ে গেছে। H-1B ভিসাধারীদের গড় বেতন মাসে বছরে $66,000, 50 লক্ষ টাকা। এই বেতন আমাদের দেশে কোন চাকরিতে দেওয়া হবে? হোয়াইট হাউসের তরফে অবশ্য পরে ব্যাখ্যা করে বলা হয়েছে যে নতুন হারে ভিসা ফি দিতে হবে নতুন, যারা নতুন আবেদন করছেন তাদের। যা শুনে খানিকটা স্বস্তি পেয়েছেন বর্তমান H-1B ভিসাধারীরা, কিন্তু যে কোনো মুহূর্তে ঘোষণা পাল্টে যেতে পারে, কারণ আজ এরকম হচ্ছে, কাল সেরকম হচ্ছে। আমেরিকা অবশ্যই ভারতের কর্মীদের ফেরত পাঠাতে চাইছে। হোয়াইট হাউস থেকে ট্রাম্পের পাশে দাঁড়িয়ে আমেরিকার বাণিজ্য সচিব যিনি আছেন হাওয়ার্ড লুটনিক, তিনি বলছেন ওখানে দাঁড়িয়ে, আমাদের চাকরি কেড়ে নেওয়ার জন্য বাইরে থেকে লোক আনা বন্ধ হোক, এটাই আমাদের নীতি। খুব পরিষ্কার। ট্রাম্প সাহেব ঘাড় নাড়াচ্ছেন। বিপদ সংকেত অবশ্য বেশ কিছুটা আগেই পেয়েছিলাম আমরা। গত 27শে আগস্ট ট্রাম্প যখন আমেরিকার ভারতীয় পণ্য আমদানিতে 50% শুল্ক জরিমানা চাপিয়েছিলেন, সেদিনই আমেরিকার বাণিজ্য সচিব H-1B visa, green card বিলি ব্যবস্থাকে ভয়ঙ্কর কেলেঙ্কারি বলে আখ্যা দিয়ে তাতে বদলের কথা বলেছিলেন। আজ হোয়াইট হাউস জানিয়েছে, আমেরিকা বিজ্ঞান, প্রযুক্তি, ইঞ্জিনিয়ারিং, গণিত ইত্যাদি ক্ষেত্রে ভিন দেশের কর্মীদের সংখ্যা 2000 থেকে 2019-এর মধ্যে 12 লক্ষ থেকে বেড়ে 25 লক্ষ পৌঁছেছে, মানে দ্বিগুণের বেশি। গণিত সংক্রান্ত পেশায় বিদেশি কর্মীদের সংখ্যা যেটা 17.7% থেকে বেড়ে 26% হয়ে গেছে। এর মূলে রয়েছে এই H-1B ভিসার অপব্যবহার। তারা মনে করছেন এটা অপব্যবহার, আর তাই নাকি এই ব্যবস্থা নেওয়া হলো। কিন্তু হিসেব দেখলে বোঝা যাবে যে সব থেকে ক্ষতিগ্রস্ত হবে ভারত। শুধু এই নয়, আরো বড় বিপদ ঝুলছে মাথায়। ভিসা নীতির কড়াকড়ির ফলে তথ্য প্রযুক্তি সংস্থাগুলো ভারত থেকে কর্মী না নিয়ে গিয়ে তাদের ভারতে বসিয়েই আমেরিকার কাজ করাতে পারে। অন্তত সেরকম একটা মাথায় থাকবে যে ঠিক আছে, ওখানে যেতে হবে না, এখানে বসেই ওখানকার কাজ করবে, কারণ এখন তো সবটাই ঘরে বসে করা যায়, অফিসে বসে করা যায়। কিন্তু সেক্ষেত্রেও আমেরিকার সেনেট অন্য দেশে কর্মসংস্থান চলে যাওয়া রুখতে আর একটা আইন আনছেন, Halting International Relocation of Employment বা হায়ার আইন চালু করার প্রস্তাব দিয়েছে। এটা কি? চলতি বছরের শেষ দিনে এই আইন কার্যকর হতে পারে, এখন থেকে বলে রাখলাম। সেক্ষেত্রে কোনো সংস্থা আমেরিকার প্রকল্পের কাজ, মানে আইটির ভাষায় এমনকি জব ওয়ার্ক ভারতে বা অন্য দেশের কর্মীদের দিয়ে করাতে চাইলে তাদের ওপরে 25% কর জরিমানা চাপতে পারে। মানে আমেরিকায় বসে সস্তায় কিছু জব ওয়ার্ক প্রজেক্টের হিসেবে এখানে করানো হবে, আমেরিকা থেকে নির্দেশ আসবে, এখানে বসে কাজ করবেন ভারতীয় সফটওয়্যার ইঞ্জিনিয়াররা। এবার তার উপরে 25% কর বা জরিমানা চাপানো হলে সেই কাজ আর এখানে হবে না। তাতেও বিরাট ক্ষতি হবে ভারতের, এটাতে সবচেয়ে বড় ক্ষতি হবে ভারতের।
তথ্য প্রযুক্তি গবেষক বা ওই সেক্টরের সিনিয়র লোকজনরা বলছেন, এক, লোকজনদের চাকরি যাবে, দুই, রেমিটেন্স কমবে, এবং তার চেয়ে যেটা অনেক বড় ব্যাপার, সাংঘাতিক ব্যাপার, সেটা হলো এই সমস্ত চাকরি বা প্রজেক্ট ওয়ার্কের ফলে যে বিরাট এক্সপোজার পেত ভারতীয় মেধাবীরা, তারা সেই সুযোগ হারাবে। আর সেই সুযোগ হারালে দেশের স্টার্ট আপ কোম্পানি ইত্যাদিগুলো মার খাবে। আমেরিকায় ভারতের প্রাক্তন রাষ্ট্রদূত মীরা শঙ্কর বলছেন, ট্রাম্প প্রশাসন আসলে ভারতের ওপরে প্রবল অর্থনৈতিক চাপ তৈরি করতে চাইছে। হ্যাঁ, এটাই মোদ্দা কথা। এক হিহে ডিপ্লোম্যাসির ফলে আমেরিকা কেন, পৃথিবীর সমস্ত ক্ষমতাধর দেশ এখন ভারতের এক মধ্যবিত্ত বড় বাজার ছাড়া কোনোটাই কনসিডারেশন মধ্যে আনতে রাজি নন। এবার সেই বাজারের কন্ডিশনিং হয়ে গেছে। বাজারের কন্ডিশনিং সেটা কি? সেটা হলো ভারতের মধ্যবিত্ত উচ্চবিত্ত সমাজ জেনে গেছে যে ডিশওয়াশের থেকে স্মার্ট গ্যাজেটের কথা, জেনে গেছে সফটওয়্যারের কথা, এআই চ্যাটবটের কথা, ফেসবুক, ইউটিউব, অ্যামাজন, ফ্লিপকার্টের কথা, ওয়ালমার্টের কথা। আজ ভারত সরকার চাইলেই তার বিকল্প দিতে পারবে না, নেই। চীন ফেসবুকের বদলে তাদের সমাজ মাধ্যম দিয়েছে, ভারতে সেটা নেই। চীন অ্যাপলের বদলে সেখানে স্মার্টফোন তৈরি করেছে। চীন সেখানকার নিজেদের নিজেদের এয়ার কন্ডিশন মেশিন, নিজেদের ডিশওয়াশার, নিজেদের সমস্ত গ্যাজেটস তৈরি করেছে। ভারত এখনো তৃতীয় জেনারেশনের চিপ তৈরি করার মহড়া দিচ্ছে। কাজেই বাজার সে বন্ধ করতে পারবে না। আর বাজার খোলা থাকলে সেখানে মাল পাঠাবেই তারা। এই হিসেবটা মাথায় রেখে কেউই সিরিয়াসলি নিচ্ছে না ভারতকে। এত বড় বাজার, তার মানে বাজারকে সামনে রেখে এক ধরনের বার্গেনিং করা যেত না, এখন আর করা যাবে না। কারণ বাজারটা এত সীমিত লোকের মধ্যে, যে লোকগুলো কন্ডিশন হয়ে গেছে, যে লোকগুলো অভ্যস্ত হয়ে গেছে, তারা এই জিনিসগুলো কিনতেই থাকবে। যার ফলে সে এক প্রবল চাপ, এক অর্থনৈতিক সুনামি আনার ধমকি দিয়ে মাথা নিচু করাতে চায় আমাদের দেশের। আমেরিকা সেটা চাইছে। এদিকে রাষ্ট্রপ্রধানের সেই ক্ষমতা নেই যে মাথা উঁচু করে সম্মানের সঙ্গে এর মোকাবিলা করবে। টিকটক ব্যান করেছিল আমেরিকাও, তারাই এখন সেই ব্যান তোলার মুখে। এখন বলছে কেবলমাত্র এই যেটুকু আপনার আমেরিকায় যেটুকু টিকটকের, সেটা আমেরিকাকে বিক্রি করে দেওয়া হোক। আর চীন বলছে হ্যাঁ ঠিক আছে, দিয়ে দেওয়া হোক। তাইওয়ানকে অস্ত্র দেওয়া বন্ধ করে দিয়েছে, আর তাইওয়ান নিয়ে আর কোনো কথা বলছে না আমেরিকা। চীন রাশিয়ার কাছ থেকে তেল নেয়, জানে না ট্রাম্প, কই তাদের উপরে তো 50% ট্যারিফ চাপানো হয়নি। ট্রাম্প শি জিনপিং আলোচনা শুক্রবার ফলপ্রসূ হয়েছিল বলে দাবি করেছিলেন ইউএস প্রেসিডেন্ট নিজে। সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল ট্রুথে তিনি দাবি করেছিলেন টিকটকের বিষয়েও আলোচনা হয়ে গেছে। এবার চীনের সংস্থাগুলোকে মার্কিনগুলোকে ভালো করে ব্যবসা করতে দেওয়ার আর্জি জানালেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। সংবাদ সংস্থা ব্লুমবার্গের এক রিপোর্ট বলছে, ট্রাম্প প্রশাসনের কাছে ব্যবসার জন্য চীনের সংস্থাগুলোকে সুস্থ পরিবেশ দেওয়ার আবেদন জানিয়েছেন সি। রপ্তানির ক্ষেত্রে যে বাধাগুলো রয়েছে সেগুলো তুলে নেবার সওয়াল করেছেন তিনি। ওই রিপোর্টে বলা হচ্ছে, শি জিনপিং পোটাসকে ফোনে স্পষ্ট জানিয়েছেন, চীনের ট্রেডের ওপর যে নিষেধাজ্ঞাগুলো ওয়াশিংটন চাপিয়ে রেখেছে সেগুলো সরাতে হবে। তিনি জোর দিয়েছেন কোনো রকম বৈষম্য ছাড়া ব্যবসা করতে দেওয়ার পরিবেশের ওপরে, তবেই চীনা সংস্থাগুলো মার্কিন মুলুকে বিনিয়োগের দিকে জোর দিতে পারবে। হ্যাঁ, ব্রাজিলের ওপরে চাপানো হয়েছে লুলা এই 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 একই ধরনের চাপ। লুলা ডি সিলভা জানিয়েছেন, রক্তচক্ষু দিয়ে ব্রাজিলকে পদানত করার স্বপ্ন দেখা বন্ধ করুন। হ্যাঁ, সোজা ব্যাটে বাপি বাড়ি যায়। আমাদের প্রধানমন্ত্রীকে একটা কার্টসি কল দিয়েছেন আমেরিকান প্রধান, রাষ্ট্রপ্রধান। মোদি ছেড়েই দিন, মোদি রামচা চামচা রিপোর্টারেরা উল্লাসে ফেটে পড়ছেন। আশাও করেননি যে ওই শুভেচ্ছার পরে এত বড় আছোলা বাঁশ আসতে চলেছে। নিন এবারে ঠেলা সামলান। ভাবুন, এগুলো ভাবতে হবে, ভাবা দরকার। ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।